ভারতের Sundarban অঞ্চল ঘন ঘন ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মুখে পড়ে, যেখানে বহু মানুষ মৎস্য চাষের ওপর নির্ভরশীল। গত এক দশকে ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অন্তর্গত সিফরি তপশিলি জাতি ও উপজাতি পরিকল্পনা উন্নয়ন কর্মসূচির আওতায় প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীর জীবিকা পুনরুজ্জীবনে সহায়তা করছে। মৎস্য চাষের ক্ষেত্রে মহিলা মৎস্যজীবীদের অবদানকে সম্মান জানাতে সম্প্রতি Sundarban এর বাসন্তী ব্লকের কুলতলিতে মহিলা মৎস্যজীবী দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য বিজ্ঞান দপ্তরের উপমহানির্দেশক ডক্টর জে কে জেনা। এছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের নির্দেশক ডক্টর বি কে দাস সহ প্রমুখ কার্যকর্তারা। এই আলোচনা সভায় মৎস্যবিজ্ঞানী ও মহিলা মৎস্যজীবীদের মধ্যে পারস্পরিক আলোচনার মাধ্যমে জ্ঞান বিনিময় করা হয়। Sundarban এর বাস্তুতন্ত্রের উপযোগী অভিযোজনযোগ্য প্রযুক্তি ও সর্বোত্তম ব্যবস্থা পদ্ধতির ওপর আলোকপাত করা হয়। জীবিকাগত নিরাপত্তা জোরদার করতে আয়ের বৈচিত্র্যকরণ, স্বনির্ভর গোষ্ঠীতে অংশগ্রহণ এবং উদ্যোক্তা কার্যক্রমের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়।
लोगों का जो लाइवलीहुड, प्रोबेबली हम चाहते हैं कि लाइवलीहुड सिक्योरिटी कैसे हो, उन्नत कैसे हो। आप लोग सबसे ज़्यादा हमारे साथ ज़्यादा जुड़े हैं, क्योंकि आप लोग सब मछली तो खाते नहीं, सिर्फ बंगाल जब बात आता है तो सब लोग मछली खाते हैं, वो जानते हैं। ये एरिया और ज़्यादा इम्पोर्टेंट है क्योंकि आप लोग मछली के साथ जुड़े हैं, पानी के साथ जुड़े हैं।
এদিনের অনুষ্ঠানে পাঁচজন সফল মহিলা মৎস্যজীবীকে সম্পর্কিত করা হয়। একই সাথে চারশো জন আদিবাসী মহিলাকে মাছের পোনা ও খাদ্যসহ প্রয়োজনীয় মৎস্য উপকরণ প্রদান করা হয়। পাশাপাশি উন্নত জলজ চাষ পদ্ধতি, জলের গুণগত মান ব্যবস্থা এবং রোগ প্রতিরোধ সংক্রান্ত প্রযুক্তিগত দিক ও নির্দেশনা দেওয়া হয়।
इतना महिला एक जगह पर जो मछली के मछली पालन के साथ जुड़े हुए हैं यहाँ Sundarban एरिया में, जिसके पास छोटा छोटा तालाब है, शायद उनके पास जो संबल चाहिए, जो रिसोर्सेज चाहिए, बीज अच्छा क्वालिटी का बीज चाहिए, आहार चाहिए, शायद उनको नहीं मिलता है। सो धन्यवाद देना चाहूँगा डॉक्टर बी के दास साहब को, जो निदेशक है सिपरी बारकपुर के, उनका नेतृत्व में जो ये प्रोग्राम यहाँ कुलतली में हो रहा है, ये तो मैं तो मुझे सौभाग्य मैं मानता हूँ कि ऐसे एक मौका को मुझे उपलब्धि मिला है, इसके लिए मैं अपने को सौभाग्यशाली मानता हूँ। तो मुझे पूरा उम्मीद है, सिर्फ उम्मीद नहीं भरोसा भी है कि आगामी दिन में हमारा जो प्रोग्राम के साथ जुड़े हुए हैं ये जितने मत्स्यजीवी महिला जन, हम उनको ट्रेनिंग देंगे कैसे मछली पालन होगा। ट्रेनिंग के वजह से ज्ञान ले लेते हुए साइंटिफिक तरीका से मछली पालन करने से जो भी जितना प्रोडक्शन हो रहा था दो गुना, तीन गुना, चार गुना भी हो सकता है, ये मेरा भरोसा है। धन्यवाद।
অনুষ্ঠানের অন্যতম প্রধান আকর্ষণ ছিল কার্গো ড্রোনের প্রদর্শনী। মৎস্যবিজ্ঞানীরা মৎস্য চাষে বৈজ্ঞানিক পদ্ধতিতে জলাশয়ের মাধ্যমে চাষ করে আয় বৃদ্ধির বিভিন্ন উপায় সম্পর্কে অবহিত করেন।
সরকার কা অধীনস্থ এনএফডিবি সহায়তা মাধ্যমে একটা পাইলট প্রজেক্ট চলেছে কার্গো ড্রোন। এর আভিমুখ্য ছিল সौ কিলো মাছ একটা জায়গা সে दूसरा জায়গাতে দশ কিলোমিটার তক যেতে পারবে। এই প্রজেক্টের আনুকূল্যে আমটা একটা ড্রোন ডেভেলপ করছে, কার্গো ড্রোন, जो সত্তর কিলো মাছ लेके एक जगह से दूसरा जगह तक নিতে পারবে। और ये ড্রোনটা আমি একটা প্রথমবার Sundarban একা থেকে উড়ান করেছে, এ সাফল্য উড়ান হয়েছে। আগামী দিନରେ এই ড্রোন টেকনোলজি ভারতের বিভিন্ন কোণ অনুকোণে ये কার্গো ড্রোন লোকে মাছটা নেবার জন্য সম্ভব হতে পারবে।
Sundarban থেকে সুনিতা দাসের রিপোর্ট, Culture of Bengal.